আমাকে যাওয়ার, আমার যেদিন বাংলাদেশে যাওয়ার আমি ঠিকই বাংলাদেশে দিয়ে হাজির হব। সাধ্য আছে আমাকে বাধা দেয়? মিথ্যা অপবাদ ছড়ানো এবং মানুষকে বিভ্রান্ত করা। আমার নিজের খুব ভাবতে অবাক লাগে যে যে মানুষগুলির জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই বাংলাদেশে আমরা সুফলগুলি ভোগ করছে, তারাই কেমন যেন মানে সব ঘুরে গেল, তারাই সব উল্টো দাঁড়ালো। একবার গভীরভাবে চিন্তা করলো না যে কোটা বলে কোনো ইস্যুই নাই, তাহলে এরা কেন এভাবে আন্দোলন করে? তারপরেও ছাত্রদের সাথে আলোচনা করা হয়েছে এবং সব দাবি মেনে নিলাম। এই সব দাবি মেনে নেওয়ার পরে কি এক দফা দাবি, আমি কি অপরাধটা করেছি, আমি কোন কাজটা খারাপ করেছি, আমার নামে অপবাদ দেওয়া হচ্ছে, আমি নাকি মানুষ খুন করেছি। আজকেও একটা মামলা পুলিশ পুলিশ অফিসার থেকে শুরু করে আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার, তো বললো আমাকে পেলে নাকি মামলাটা ভালোভাবে চলতো কি বা ছাত্রদের পুড়িয়ে মারা হয়েছে। আমি কেন ছাত্রদের পুড়িয়ে মারতে যাব? ছাত্রদের পুড়িয়ে মেরেছে তো ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন করা মাস্টার মাইন্ডের প্ল্যান হিসেবে এই ছাত্রদের হত্যা করা হয়েছে। ছাত্রদের পুড়িয়ে মেরেছে, পুলিশদের পুড়িয়ে মেরেছে, থানা পুড়িয়েছে। আমার নিজের তো আমি গণভবনে থাকি, সেখানে আগুন, লুটপাট, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সেখানে আগুন দিয়ে পুড়িয়েছে, সুধা সদন জয়মতীর বাসা সেখানে আগুন দিয়ে পুড়িয়েছে, রেহানার বাসা সেখানে, সংসদ ভবন আক্রমণ, তাছাড়া মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন, বিটিআরসি ভবন এবং আমাদের দুর্যোগ মন্ত্রণালয় ভবন সব জ্বালিয়ে পুড়িয়েছে কারা? তাহলে পোড়ানোর অভ্যাসটা কাদের? দুইশো পঁয়ত্রিশটা থানা পুড়িয়েছে, থানার ভিতরে পুলিশকে পুড়িয়ে মেরেছে। অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল বারবার মাপ চেয়েছে, বলছে ভাই আমাকে মারেন না, আমার পেটে বাচ্চা, তাও তারা শোনেনি, পিটিয়ে পিটিয়ে তাদের হত্যা করেছে। পিটিয়ে হত্যা করা ঠিক কসাইখানায় যেরকম পশুগুলি জবাই করে ঝুলিয়ে রাখে, সেইভাবে আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ তাদেরকে হত্যা শুধু না, তাদেরকে হত্যা করেছে এবং ওইভাবে ঝুলিয়ে রেখেছে। এইভাবে তারা মানুষের উপর অত্যাচার করেছে। যে আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সাভারে কয়েকজন হত্যা হয়েছে, ওখানেও আমার বিরুদ্ধে মামলা এবং আইন শৃঙ্খলা। আমাদের ছাত্র ওরাও চালাও তো ইউনূস বাহিনী করেছে। ইউনূসের যে মেটিকুলাসলি ডিজাইন মাস্টারমাইন্ড যারা এই হত্যাকাণ্ড ঘটানো, তারা করছে, এটা তো তার নিজের কথাই আছে। এই আন্দোলন ছাত্র আন্দোলনও না, জনগণের আন্দোলন না, এটা মেটিকুলাসলি ডিজাইন করে অর্থাৎ চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমাকে ক্ষমতা দিয়ে সে অবৈধভাবে ক্ষমতা দখল করতে পেরেছে। সেই জন্য তার গর্বের আর শেষ নেই। আগুন দিয়ে পুড়িয়েছে তো ইউনূস এবং তার ওই সমন্বয়করা আর ওই মাস্টার মাইন্ড। মামলা হলে তাদের বিরুদ্ধে হতে হবে। আমার নিরীহ আওয়ামী লীগ কর্মী, পুলিশ, আমাদের বিরুদ্ধে কেন মামলা? বিডিআরের ঘটনা ঘটিয়েছে যারা, আজকে তো তারা উপদেষ্টা হয়ে বসে আছে। যত জঙ্গি, সন্ত্রাসী, গ্রেনেড হামলা যারা করেছে বা যারা এই দেশের সন্ত্রাসী আর্টিজেনের হামলা করেছে, তাদের সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়েছে। অপরাধীদের নিয়ে কে চলে? ইউনূস চলে। আর অপরাধীদের চলে, আর আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে অপরাধী এবং আমার উপরে ওয়ারেন্ট ইস্যু করে। তার দেশ ভারতকে বলেছে আমাকে ফেরত, একদিকে আমাকে ফেরত দিতে বলে, আবার অপরদিকে তাদের কাছে চাল ভিক্ষা চায়, তাদেরকে চাল দিতে হবে, সস্তায় দিতে হবে, বেশি করে চাল দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে কোনটা নেবে? কাকে চায়? শেখ হাসিনাকে চায় না চাল চায়? চাঁদা চাপা পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবা, আবার তার পোড়াবা। দেখলাম বউয়ের শাড়িও পোড়ালো, চাদরও পোড়ালো। তার নাকি ইন্ডিয়ার সমন্বয়টা বললো ইন্ডিয়ান পঞ্চাশ করে তারা নেবে না। এখন আবার চাল ভিক্ষা চাচ্ছে কেন? সস্তা দামে যাচ্ছে কেন? আলু যাচ্ছে, চাল যাচ্ছে, সব তো যাচ্ছে। এখানকার খাবার না হলে দিবে না, আবার গালাগালি করবা, আর আমার উপর ওয়ারেন্ট দেওয়া। আমি যেখানে আছি আমার নিজের ইচ্ছায় আছি। তারা আমাকে চাওয়ার, আমার যেদিন বাংলাদেশে যাওয়ার আমি ঠিকই বাংলাদেশে যে হাজির হব। সে সাধ্য আছে আমাকে বাধা দেয়? পারবে না। আজকে যেভাবে আমার নেতা কর্মীদের নির্যাতন, হত্যা, মুক্তিযোদ্ধার গলায় জুতো মালা পরায়, ইনশাল্লাহ একদিন সেই দিনও আসবে। ওই ইউনূস আর তার মাস্টার মাইন্ড যারা এবং যারা এই তাদের গলায় বাংলাদেশের জনগণ জুতার মালা পরায় গালে জুতো মারবে।
জয় জয় বঙ্গবন্ধু। প্লিজ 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 জি আপা।
যারা খুন করছে শুধু বোঝাই যায় পনেরো জুলাই থেকে শুরু করে আগস্ট পর্যন্ত যারা অপরাধগুলি করেছে তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে। সাহেব এই দায় মুক্তি দিয়ে কিন্তু তিনি ওরা যে অপরাধী সেটাই প্রমাণ করেছে। এই দায় মুক্তিটাই একটা ধরনের এভিডেন্স। কাজেই দায় মুক্তি দিয়ে এরা যে জ্বালা পোড়া, মানুষ হত্যা করা, পুড়িয়ে মানুষ মারা, সমস্ত জায়গাগুলি ধ্বংস করা তারা করেছে। আর তারা যে আগুন নিয়ে খেলে, আগুন লাগায়, বঙ্গবন্ধু ভবনে আগুন দিয়েছে। এটা এই বঙ্গবন্ধুর ওই স্মৃতিটুকু নিয়েই তো আমরা বেঁচেছিলাম। আমরা দুই বোন তো ওই সম্পদ ব্যবহার করিনি, জনগণকে দান করে দিয়েছে। আচ্ছা, সেই স্মৃতিটুকু তারা পুড়িয়ে দিল। তাহলে পুড়িয়ে মানুষ মারে কে? পোড়ানোর অভ্যেস কার? ইউনূস তার মাস্টার মাইন্ড এবং ওই সমন্বয় তাদের। কাজে এই মামলা সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সেই দাবি আজকে সারা বাংলাদেশ কেন, বিশ্বব্যাপী আমাদের যারা তাদের সেই দাবি তুলতে হচ্ছে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করে সত্যিকার যারা এই খুনি তাদের বিচার করতে হবে। অবৈধভাবে ক্ষমতা দখলকারীকে পদত্যাগ করতে হবে, কারণ দেশের সর্বনাশ করে দিচ্ছে। আজকে চাল, ডাল, তেল, পেঁয়াজ, লবণ, মাছ, মাংস সব জিনিসের দাম এমনভাবে বেড়ে গেছে যে আজকে মানুষের চোখের বিশ্বাস উঠে গেছে। মানুষ দুবেলা যে খাবে সে খাবার পর্যন্ত তাদের সুযোগ নাই। এখন ডাস্টবিন থেকে মানুষ খাওয়া শুরু করেছে। বিশ লক্ষ মেট্রিক টন চাল রেখে এসেছিলাম, ছাব্বিশ বিলিয়ন আমাদের ডলার আমাদের রিজার্ভ ছিল। আমাদের আমি মাত্র নয় ডলারে এলএনজি কিনে কেনার চুক্তি করেছিলাম, এখন তার চোদ্দ পনেরো ডলারে কিনছে। বাকি টাকাগুলি কোথায় যাচ্ছে? তার পকেটে যাচ্ছে। আমরা বই ছাপিয়েছি, বিনা পয়সায় বই দেই। এবার দেখলাম অতিরিক্ত সাতশো কোটি টাকা বেশি দিয়ে বই ছাপাচ্ছে। কেন এই অতিরিক্ত সাতশো কোটি টাকা তাহলে কার পকেটে যাবে? সেটা আমাদের প্রশ্ন। এভাবে চরম দুর্নীতি করে যাচ্ছে, তার অপরদিকে হত্যা, নির্যাতন, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, বাড়ি বাড়ি তল্লাশির নামে লুটপাট, এগুলি অব্যাহত। প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি লুট করেছে। এই লুটের মালগুলি কোথায় একদিন তা খুঁজে বের করা হবে।
এমপি হোস্টেল, সংসদ ভবন, মন্ত্রীদের বাড়ি, এমপিদের বাড়ি, আওয়ামী লীগের নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা এবং তাদের বাড়িঘর লুটপাট, সম্পত্তি লুটপাট করে মানুষকে নিঃস্ব করে দিয়েছে। এক এক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। এ পর্যন্ত কতগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রিও বন্ধ হয়েছে। আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়ে আজ অর্থনীতিকে সম্পূর্ণভাবে পঙ্গু করে দিচ্ছে। যুদ্ধাপরাধী তাদের বিচার আমরা করেছিলাম, আর সেই যুদ্ধাপরাধী, জঙ্গি, সন্ত্রাসী সবাইকে জেল থেকে বের করে মুক্ত করে দিয়ে তাদেরকে ব্যবহার করছে, তাদের সাথে নিয়ে চলছে, আর এখানে নীতি কথা বলে। আর জেল ভরেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। প্রায় দুইশো আড়াইশো সাংবাদিক, আওয়ামী লীগের হাজার হাজার কর্মী, এমনকি সংস্কৃতি সেবী, এমন কেউ নাই যাদেরকে অ্যারেস্ট না করেছে। মানুষের কথা বলার অধিকার নাই। টেলিভিশন, রেডিও, পত্রিকা সব জায়গায় তার ইউনূসের এজেন্ট বসায়। তারা যা বলবে ওইটুকু সংবাদ পরিবেশন করতে পারবে। যেভাবে কন্টেন্ট তৈরি করে দেবে সেইভাবে সেটা প্রচার করতে হবে। কাজে যা আমার আমার মনে হয় আমার দেশের মানুষের উচিত কোনো টেলিভিশনের আর সংবাদ না দেখা, কারণ এরা এইটা তৈরি করে দেবে নিউজ, তার যে নিউজ সেন্টার সেখানে বসে যে কন্টেন্ট যারা তৈরি করে দেবে সেটি প্রচার করে তার বাইরে কিছু করতে পারবে না। কারণ সেটা তো মানে মিথ্যে কথা বলার একটা বাক্স হয়ে যাচ্ছে। সব কটা টেলিভিশন, বেসরকারি টেলিভিশন পর্যন্ত তাদের স্বাধীনতা নেই। ওই আওয়ামী লীগের আমলে তো এই অবস্থা ছিল না। আওয়ামী লীগ আমলে ওরকম তিনশো সাংবাদিকের চাকরি তো আমরা খাইনি, একটা রেজিস্ট্রেশন কার্ড তো বাতিল করিনি। একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে ইউনূস সাহেব হত্যা মামলা দিয়েছে। আওয়ামী লীগের আমলে কটা কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছে সেটা আপনি কল্পনা করে দেখেন। আজকে প্রেস ক্লাব ওই স্বাধীনতা বিরোধী যারা বুদ্ধিজীবীদের হত্যা করেছে তাদের দখলে চলে গেছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, প্রত্যেকটা ইনস্টিটিউশন সব জায়গায় দলীয়করণ করে বসানো হয়েছে। চিফ জাস্টিসকে অপমান করা, জজ সাহেবকে অপমান করে তাদের বের করে দেওয়া, ইলেকশন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, সবাইকে লাঠি সোঁটা আর অস্ত্র দেখে দেখে তাদেরকে দিয়ে পদত্যাগ করে সেখানে সব দলীয়করণ করেছে। বৈষম্যহীনতা হলো কোথায়? সব জায়গায় তো বৈষম্য স্বীকার করে দিচ্ছে তারা। বৈষম্য স্বীকার করে বৈষম্যহীনের বড় বড় কথা, আর নিজেরা তো যে হারে পয়সা বানাচ্ছে, সেটা তো আর মানে ভাষা বর্ণনা করা যায় না। এক একজনের আঙুল ফুলে কলা গাছ। এত সম্পদ কোথা থেকে আসলো? এই মাত্র তিন মাসে চার মাসের মধ্যে এত সম্পদ বানালো, আমাদের সম্পদ খুঁজে বেড়ায়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি, আমার ছেলে মেয়ে, বোন, বোনের ছেলে মেয়ে, কার কি দুর্নীতি সেটা তাদের বলতে হবে। মিথ্যা কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। তাদেরকে আগে দেখাতে হবে। আমাদের তো কোনো কাগজপত্র কোনো আমাদের হাতে সবই তো তাদের কাছে, ব্যাংক ট্যাঙ্ক সব তারা বন্ধ করে রাখছে। তা এখন বের করতে পারে না কেন যে কোথায় কি দুর্নীতি আছে? আমাদেরটাও বের করতে হবে আর ইউনুসেরটাও বের করতে হবে। আর তারপর তার এই সমন্বয়ক, তার ওই যে উপদেষ্টা, তাদেরও কার কত সম্পত্তি ওটাও বের করতে হবে। যদি সৎ সাহস থাকে দেখাক না তাদের সম্পত্তি কত। আর আমারগুলি তো তাদের কাছে সবই আছে, খুঁজে বের করুক। আমাদের ছেলে মেয়েরা তো আমি ক্ষমতা আসছে দেখে ক্ষমতা ভাঙায় খায় নাই, কষ্ট করে নিজেরা পড়াশোনা করছে। রেহানার মেয়ে অক্সফোর্ড থেকে পাশ করে পরবর্তীতে আবার কিংস কলেজ থেকে মাস্টার ডিগ্রি করছে, ছোট মেয়ে। আর পার্লামেন্ট মেম্বার টিউলিপ, সে ডাবল মাস্টার্স। ববি এলএসই থেকে মাস্টার্স, জয় হার্ভার্ড থেকে মাস্টার্স, ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট, ইউনিভার্সিটি অফ টেক্সাস থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে সে গ্র্যাজুয়েট এবং হার্ভার্ড থেকে মাস্টার ডিগ্রি করেছে। আমার মেয়ে ব্যারি ইউনিভার্সিটি থেকে মাস্টার এমএস করছে এবং সে এখন WHO যে রিজিওনাল ডাইরেক্টর হিসেবে ভোটে দাঁড়িয়ে ভোট পেয়ে নির্বাচিত হয়ে, এখানে এগারোটা দেশ ভোটার, তার মধ্যে দশটা দেশ মেম্বার বাদ ছিল, ভোট ভোটার ছিল না, দশটা দেশ ভোটার, সেই দশটা দেশের মধ্যে আটটা ভোট পেয়ে আমার মেয়ে জয়ী হয়ে এই দায়িত্ব পালন করছে। আজকে ইউনূসের সেই তার সেই পরিকল্পনা এবং চক্রান্ত, আমার বোনের বিরুদ্ধে হত্যা মামলা, রেহানার বিরুদ্ধে। রেহানা কি দোষটা করছে? ও তো লন্ডনে থাকে। পুতুলের বিরুদ্ধে হত্যা মামলা, জয়ের বিরুদ্ধে হত্যা মামলা, ববির অ্যাকাউন্ট, আমাদের সকলের অ্যাকাউন্ট ফ্রিজ করা, টিউলিপ চার চারবার এমপি, সে এখন মন্ত্রী, ব্রিটিশ মন্ত্রী, তার বিরুদ্ধে আজে বাজে কথা রটানো। কি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করতে যে টিউলিপ নাকি পাঁচ বিলিয়ন ডলার নিয়ে এসে আমাকে দিচ্ছে, বের করো সেই টাকা কোথায় কিভাবে নিল।
যখন একথা যারা বলছে তাদেরকে অবশ্যই এটা দেখাতে হবে, প্রমাণ করতে হবে। আর প্রমাণ করতে না পারলে তাদের এক টাকাও ছাড়বো না। খামাখা একটা অপবাদ দিয়ে বিভ্রান্ত করানো। আর এই টাকার অভাব নাই, ক্ষুদ্র ঋণের নামে গরিবের টাকা দিয়ে সেই গরিবের কাছে মোটা সুদ নিয়ে গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা বিদেশে পাচার করছে, তার দুর্নীতির কথা আজকে বেরোচ্ছে। এই যে নিঝুম মজুমদারকে দায়িত্ব দিয়েছে, আমার কাছে সব তথ্য ছিল, এখন সে এটা প্রচার করছে, ইউটিউবে আসছে। এটা আমার পুরো সবাই দেখে নেওয়া উচিত যে কত টাকা তার তার বিনিয়োগ ফ্রান্সে, স্পেনে, আমেরিকায়, আফ্রিকান কান্ট্রি, পৃথিবীর কোন জায়গায় না। এত টাকা একটা ব্যাংকের এমডি সরকারি বেতন খেত, কোথা থেকে পেলো এত টাকা? সে জবাব আগে সে জাতির কাছে দিক। ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স, সেই ট্যাক্স সে ফাঁকি দিয়েছে। ক্ষমতায় যে ট্যাক্স, নিজের ট্যাক্স নিজে মকুব করায় নাই, তো অন্য মানুষ কেন ট্যাক্স দিবে? সে যদি নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে নিজের সমস্ত ইনকাম ট্যাক্স মাফ করাতে পারে ছয়শো ছেষট্টি কোটি টাকা, কিন্তু তার কাছে পাওনা বারোশো কোটি টাকা ট্যাক্স। তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছিল, ক্ষমতা যে সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে। অন্যের দুর্নীতি খুঁজে বেড়াও, নিজের দুর্নীতি মামলা কেন প্রত্যাহার করো, কেন তদন্ত করতে দিল না? পনেরো তারিখ থেকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমি যখনই ছয়জন মানুষ মারা গেল ছাত্র সহ, আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম যে এখান থেকে বের করতে হবে যে কত মানুষ মারা গেছে এবং কিভাবে মারা গেছে। আমার প্রশ্ন ইউনূস সাহেবের কাছে, সে একটা খুনি, ইউনূসের কাছে আমার প্রশ্ন, জুডিশিয়াল এনকোয়ারি কমিটির কাজ কেন বন্ধ করলো? বন্ধ করেছে আমি জানি কেন। কেন করেছে আপনারা জানেন? কারণ ওই এনকোয়ারি করলে বেরোতো যে যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি তার পরিকল্পনা অনুযায়ী এই লাশ সে ফেলেছে, কারণ তাদের কথা লাশ ফেললে সরকার পড়ে যাবে। আমি তো লাশের উপর পা দিয়ে ক্ষমতায় থাকতে চাইনি, আমি তো লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাইনি। আর যদি লাশ ফেলে ক্ষমতায় থাকতো তো সেই শক্তি আমি দেখাতে পারতাম, আমি তো দেখাইনি।
বরং আমাকে হত্যা করতে এসেছে ইউনূস পরিকল্পনা করে। তার সেই প্ল্যানই ছিল গণভবনে আমাকে হত্যা করবে, আমার বোনকে হত্যা করবে। আমরা তো মাত্র বিশ পঁচিশ মিনিটের জন্য বেঁচে গেছি। তবে বেঁচে যাওয়াটাকে কিন্তু অত সহজভাবে যেন দেখে না, কারণ ওই গ্রেনেড হামলায় তেরোটা গ্রেনেড পেয়েছিল প্রকাশ্য দিবালোকে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাকে সেখান থেকে বাঁচিয়ে এনেছে, মানব ঢাল রচনা করে আমার নেতা কর্মীকে আমাকে বাঁচিয়েছে। আর বাঁচিয়েছিল বলেই আমি সরকারে আসতে পেরেছিলাম, আর সরকারে আসতে পেরেছিলাম বলেই আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যাকারীদের বিচার করেছি, চার নেতার হত্যার বিচার করেছি, যুদ্ধ অপরাধীদের বিচার করেছি। আল্লাহ আমাকে দিয়ে কাজ করাবে। পাশাপাশি বাংলাদেশে দীর্ঘ দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতা এসেছি এবং আর্থসামাজিক উন্নতি করে স্বল্প উন্নত দেশ থেকে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করতে সক্ষম হয়েছি। বাংলাদেশের মানুষের মুখে খাদ্য যোগান দিয়েছি, চিকিৎসা দিয়েছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, শিক্ষার হার বাড়িয়েছি, মাতৃমৃত্যু হার কমিয়েছি, শিশু মৃত্যু হার কমিয়ে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি। সেই জন্যই আল্লাহ আমাকে বাঁচিয়েছিলেন। আর এবার আল্লাহ বাঁচিয়েছে কেন? এরপর থেকে যারা চক্রান্ত করছিল বাংলাদেশটাকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করা, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করা, আওয়ামী লীগকে হত্যা করা এবং মুক্তিযুদ্ধের কথা বলা যাবে না, তারা এগুলি করে। এতদিন আমাদের বিভিন্ন দলের সাথে মিশে যারা নিজেদেরকে তৈরি করেছে, এই চক্রান্ত করেছে, ইউনূস হাজার হাজার কোটি টাকা যোগান দিয়েছে এবং সে যেসব দেশের দালালি করে, যেখানকার দালালি করে, তাদের পরিকল্পনা অনুযায়ী করেছে। আল্লাহ চাচ্ছিল এদের চেহারাটা বাংলাদেশের সব মানুষ চিনে ফেলুক। এটাই ছিল আল্লাহর ইশারা যে এদের চেহারাটা, এরা সবার সাথে ভালো সেজে বসে আছে, তাদের আসল চেহারা, বিভৎস চেহারা, তাদের খুনের চেহারা, তাদের দুর্নীতির চেহারা, জঙ্গিবাদের চেহারা, এই চেহারাটা বা ইউনূস যে কি জিনিস এটা, এবং তারও যে মাস্টার মাইন্ড আর তার লোক সমন্বয়কারী সহ তার উপদেষ্টা, এরা যে কি জিনিস, এটার জন্য সব মানুষ চিনে ফেলে। আল্লাহ সেটা চেনার সুযোগ জনগণকে করে দিয়েছে। এখন আমাদের কাজ বাকি। আপনারা প্রবাসী যারা, তাদেরকে আমি বলবো, সকলের কাজ হচ্ছে এই চেহারাগুলো আমরা চিনে গেছি, এরা জনগণের শত্রু, দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, মুক্তিযুদ্ধের বিজয়ের শত্রু, এরা হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করে দেবে। এই ধ্বংস আমরা হতে দেব না। একদিন ইনশাল্লাহ এদের বিচার করবো। ওই ইন্ডিয়া।